হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন, রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে দুপুরের পর চলে আসলাম আমাদের ফার্মে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দুপুরে খাবারের পরবর্তী সময়তে আমাদের ফার্মে কি কি করা হয়। এখন মূলত দুপুরের খাবার শেষ, তাই সমস্ত গরুগুলা রেস্ট নিতেছে। পর্যায়ক্রমে আমাদের কাজ একটু পর থেকে আবার স্টার্ট হবে। এই শেডটা মূলত আমাদের ফ্যাটেনিং করার যে শেড ওইটা, এইখানে আমাদের ফ্যাটেনিংয়ের গরুগুলো আছে। এর মধ্যে বেশিরভাগ গরুগুলাই আছে যেগুলো ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলাই আমাদের ঘরের বাচ্চা, গাভী থেকে পাওয়া যে ষাঁড় বাচ্চাগুলো ওইগুলা। আর এইদিকে কিছু ছোট দেশি ষাঁড় আছে যেগুলা আমরা বাজার থেকে কালেক্ট করেছি। এখন প্রায় বিকাল হতে চলল। খাবার দাবার শেষে কিছু গরু রেস্ট নিতেছে, আবার কিছু হয়তোবা আমরা আসার কারণে উঠা দাঁড়াইছে। এখন আমাদের বিকালবেলার কাজ কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হবে। সবাই গোসল টোসল করে, আমাদের যারা ফার্মে কাজ করে তারা সবাই গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম সেরে এখন আবার কাজে যোগ দিবে। আর মোটামুটি সবগুলা গরুই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। হয়তো আর 2 মাস আমরা এই গরুগুলাকে লালন পালন করব, তারপর হয়তোবা যখন পরিপূর্ণ ফ্যাটেনিংয়ে চলে আসবে তখন এগুলাকে আমরা সেল করে দিব, বাজারজাত করে ফেলবো। আপনারা দেখতে পারতেছেন এইখানে যে আমাদের ভুট্টির শেড, এটা ভুট্টির শেড। আর ওইখানে হচ্ছে আমাদের হাড্ডি সার যে গাভীগুলো আছে এবং আমাদের মূল শেড যেটা গাভীর শেড, ওইখান থেকে যে রিজেক্ট গাভীগুলো বের হয় মূলত এই শেডের মধ্যে নিয়ে এসে তারপর এগুলাকে ফ্যাটেনিং করে তারপর মাংস হিসাবে বিক্রি করা হয়। আমরা যদিও স্লটার করি না, আমরা বাজারে বিক্রি করে দিই। মাংসের গাভী প্রস্তুত করে তখন বাজার থেকে হয়তো কসাই যারা আছে বা মাংস বিক্রেতা যারা আছে তারা এগুলাকে নিয়ে বাজারে মাংস বিক্রি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলা এখন আগের চাইতে অনেকটাই স্বাস্থ্যবান হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে পরিপূর্ণ স্বাস্থ্যবান হলে আমরা মার্কেটে বিক্রি করে দিব। আর এটা হচ্ছে আমাদের আরেকটা গরুর শেড, যে গরুর শেডে এখন গরু নেই, তার জন্য ছাগলগুলাকে এইখানেই ছেড়ে লালন পালন করা হয়। কিছুদিনের মধ্যে আমাদের এই শেডের মধ্যে গরু দিয়ে হয়তো বা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। এখন গরু নাই বিদায় যেহেতু আমরা ছাগলগুলাকে আবদ্ধ অবস্থায় লালন পালন করি, যদিও বা আমাদের ছাগলের জন্য আলাদা জায়গা আছে, এখন যেহেতু এই শেডে গরু নেই, পাশেই ছাগলের শেড, এই জন্য এইখানেই ছাগলগুলাকে ছেড়ে রাখা হয়। এতে করে সারাদিন ছাগলগুলা তাদের মনের আনন্দে ছোটাছুটি করে এবং বিশ্রাম নেয়, খাবার দাবার এইখানেই করে। ওদেরকে আমরা বাইরে ছাড়ি না, কারণ বাইরে ছাড়লে যেটা হয় বিভিন্ন গাছপালা খেয়ে ফেলে, তারপর হচ্ছে বাহিরে প্রচণ্ড কুকুরের ভয় আছে। আমাদের যখন আমরা বাহিরে ছেড়ে লালন পালন করতাম তখন অনেকগুলা ছাগলই আমাদের এর মধ্যে কুকুরের কামড়ে আক্রান্ত হয়ে মারাও গেছে। তাছাড়া প্রচণ্ড কুকুর ডিস্টার্ব করে বাহিরে, এই জন্য আমরা আর বাহিরে ছাড়ি না, আবদ্ধ অবস্থাতেই লালন পালন করি। এইখানে আমাদের নিজস্ব ব্রিডিংয়ের জন্য পাঠা ছাগলও আছে, আমরা বাহির থেকে ব্রিডিং করাই না, আমরা আমাদের ফার্মের মধ্যে এই ছাগলগুলোকে ব্রিডিং করি। এর জন্য আর আমাদের ছাগলকে মূলত ব্রিডিং করতে হয় না, ওরা সবসময় ছাড়া থাকে, তো পাঠা ওদের সাথেই থাকে, তার জন্য ওরা সময় মতো ঠিকই ব্রিডিং করে নেয়। এটা বিকেলবেলা ফার্মে আমরা এখন প্রায় আসরের আজান দিবে একটু পরেই। এখন মূলত আমাদের যে মূল কাজ বিকেলবেলা সেটাই স্টার্ট হবে, অলরেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটা হচ্ছে আমাদের মূল শেড, গাভীর শেড। সেই শেডের ভিতরে এখন আমাদের গাভী থেকে দুধ দহন করার কাজ আরম্ভ হয়ে গেছে। এখন দুধ দহন করা হচ্ছে, হয়তো 1 ঘন্টার মতো লাগবে আমাদের সমস্ত গাভী থেকে দুধ সংগ্রহ করতে। এরপর আমাদের যেই দুধ বিক্রি যেই জায়গা, আমরা সাধারণত মিষ্টির দোকানের মধ্যে দিয়ে থাকি, আমরা সেখানে দুধ পাঠিয়ে দিব। এখন থেকে এই যে বিকেল, এখন দুধ দহনের কাজ শেষ হলে সন্ধ্যা পর্যন্ত একটানা কাজ চলবে। এখন থেকে দুধ দহনের পরে ঘর পরিষ্কার করবে। দুধ দহনের আগে একবার পরিষ্কার করা হয়েছে, আবার দুধ দহনের পরে আরেকবার ঘর পরিষ্কার করে দেন আমরা যেই সন্ধ্যাবেলার যেই আমাদের গাভীগুলাকে আমরা কাঁচা ঘাস দিয়ে থাকি। দুধ দহনের সাথে সাথেই 10 মিনিটের ভিতরে আমরা কাঁচা ঘাস দেওয়া স্টার্ট করব। এখন পর্যায়ক্রমে আমাদের সমস্ত গাভী থেকেই দুধ সংগ্রহ করা হচ্ছে। দুধ সংগ্রহের পরে আমাদের বাহিরে নিজস্ব পরিবহন আছে, এই পরিবহনের মাধ্যমেই আমাদের স্থানীয় যে বাজারে মিষ্টির দোকানে আমরা দুধ দেই, সেখানে দুধ চলে যাবে। আর গাভী গরু লালন পালন করতে গেলে যেই বিষয়টা, মানে দুধ বিক্রিটা নিয়েই প্রচণ্ড ঝামেলায় পড়তে হয়। যদি দুধ বিক্রির জায়গা থাকে আপনারা গাভী গরু লালন পালন করতে পারেন। গাভী গরুতে ইনশাল্লাহ ভালো প্রফিট করা সম্ভব। যেহেতু এখান থেকে ডেলি পার ডেতে প্রায় ভালো একটা প্রোডাকশন আসে, সেটা দিয়ে কর্মচারীর বেতন, তারপর গরুর খাবার দাবার এগুলো ইনশাল্লাহ হয়ে যায়। আর একটা করে তো বছরে যদি বাচ্চা পাওয়া যায়, সঠিকভাবে টেক কেয়ার করতে পারলে বাচ্চাটা মোটামুটি লাভে থাকা সম্ভব। যদিও দুধ থেকে আগে মোটামুটি প্রফিট আসতো, এখন আর আসে না, কারণ বাজারে গোখাদ্যের যেই লাগামহীন দাম, এর জন্য এখন আর দুধ দিয়ে খামারে লাভ টিকানো পসিবল হয় না। এখন খামারের লাভ বলতে শুধু বাচ্চাটাই যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থভাবে রাখে তাহলে বাচ্চাটাই লাভ থাকে। আর যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস থাকে, হয়তোবা কাঁচা ঘাসের উপর নির্ভরশীলতা বাড়িয়ে দানাদারের প্রতি নির্ভরশীলতা যদি কমাতে পারেন তাহলে দুধ থেকে হয়তো কিছু লাভবান হওয়া সম্ভব। তবে অবশ্যই গাভীর খামার করতে হলে যে বিষয়টা একান্তই জরুরি সেটা হচ্ছে গাভীর খামার করতে হলে ভালো জাতের গাভী লালন পালন করতে হবে এবং ভালো দুধের। যদি 10 লিটার 8 লিটার দুধ হয়, ওই গাভী দিয়ে গাভীর খাবার দেওয়াটাই কষ্ট হয়ে যাবে, প্রফিট ওইরকমভাবে আসবে না। মিনিমাম যদি 15 কেজি দুধ না হয় সেটা থেকে প্রফিট করা সম্ভব হবে না। আর ভালো জাত যদি নির্বাচন না করতে পারেন সেক্ষেত্রে হয়তো লং টাইম দুধ কালেক্ট করা সম্ভব হবে না। এজন্য অবশ্যই ভালো জাতমানের গাভী লালন পালন করতে হবে যদি গাভী থেকে ভালো রেজাল্ট আশা করেন। আর এটা হচ্ছে আমাদের গাভী শেডের পাশেই আমাদের একটা ফলের বাগান। এটাতে আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছি। পাশাপাশি নিচে ফলের গাছের পাশাপাশি কিছু সবজিও চাষ করা হয়, যেটা আমাদের পারিবারিক চাহিদা পূরণ করে। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও।